আমি একটা হচ্ছে প্রোগ্রামে আছি, একটা পত্রিকার প্রোগ্রামে আছি। পত্রিকাটার নাম হচ্ছে জনতার জমিন। লাইভে আছি, আমার সামনে ক্যামেরা চলতেছে। তো তাদের একটা টাস্ক ছিল যে আমি এই মুহূর্তে ফোন করে কার সাথে কথা বলতে চাই। তো আমার মনে হলো আমি এই মুহূর্তে ফোন করে জীবনের একটা বিশেষ মুহূর্ত তোমার সাথে কথা বলতে চাই। আসলে জীবনে কখনোই কোনো সময় বলা হয় নাই যে, আর তোমাকে আমার খুব জড়ায় ধরতে ইচ্ছে করে, তোমাকে জড়ায় ধরে বলতে ইচ্ছে করে যে বাবা অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে তুমি আমার ফ্রেন্ডের মতো আমার পাশে ছিলা। এই কথাগুলো কখনোই বলা হয় নাই। আজকে কেন যেন মনে হলো যে বলে দিই তোমাকে।
দর্শক, স্বাগত জনতার জমিনে, সাথে আছি আমি সুমনা। দর্শক, বিনোদনমূলক অনুষ্ঠানে আজ আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি অভিনয় শিল্পী সাকিব ওয়াহেদকে। সাকিব ওয়াহেদ একজন নাট্য অভিনেতা। এখন পর্যন্ত তার কাজের ঝুড়িতে জমা পড়েছে বেশ মজার মজার অভিজ্ঞতা। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, তাহলে আমরা কথা না বাড়াই আমাদের আজকের আড্ডায় চলে যাই।
চলুন যাওয়া যাক।
আমাদের প্রথম আড্ডা হচ্ছে আপনার ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে।
আচ্ছা,
আপনি প্রস্তুত?
হ্যাঁ শিওর প্রস্তুত।
হ্যাঁ, আচ্ছা, যদি আপনি একদিনের জন্য অদৃশ্য হয়ে যান কি করতেন?
একদিনের জন্য অদৃশ্য হয়ে গেলে আমি যেটা করতাম, ঢাকা সিটির ট্রাফিক জ্যামটা কমিয়ে দিতাম। কারণ আজকে বাসা থেকে বের হয়ে আপনাদের এই অনুষ্ঠানে আসতে গিয়ে আমার অনেক হ্যাসেল হয়েছে। তো মনে হচ্ছে যদি অদৃশ্য হতে পারতাম তাহলে অদৃশ্য হয়ে সব গাড়িগুলো নিয়ে হচ্ছে গিয়ে এমন একটা জায়গায় জমা রাখতাম, ডাম্পিং করতাম যে ঢাকা সিটি ফাঁকা হয়ে যেত।
হ্যাঁ, এটা ভালো ছিল, এটা আমারও ইচ্ছা অবশ্য।
আচ্ছা,
আচ্ছা, আপনার জীবনে কখনো এমন কিছু করেছেন যা জানলে বাবা মা অবাক হতেন?
হ্যাঁ সেটা তো অবশ্যই করেছি। দেখা গেল ছোট থেকে বড় হয়েছি, এখনো পর্যন্ত বাবা মায়ের কাছে ছোট সেই সাকিব, সেই ছোট সাকিবই আছি। এর মধ্যে চলার পথে অনেক ভুল হয়, যে ভুলগুলো বাবা মা যখন দেখে বা বুঝে বা শুনে তখন তারা অবাক হয়।
আচ্ছা, যে এটাও করতো কিন্তু আমি জানি না।
হ্যাঁ, এটা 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 ও করছে বা এটাও পারলো। দেখা দেখা যায় কি যে আমরা যারা সন্তান আছি, বাবা মা আমাদেরকে যেই ছোট্টবেলায় যেভাবে ট্রিট করতো, এখনো আমি ফিল করি যে আমার বাবা বা আমার মা এখনো সেভাবেই তারা ট্রিট করে। তো তারা যেটা এক্সপেক্ট করে না সেটা করলে আসলে তারা অবাকই হয়।
আচ্ছা, বাবা মারা এমনই আসলে। আচ্ছা, নেক্সট হচ্ছে নিজের কোন অভ্যাসটা আপনি গোপন রাখতে চান কিন্তু সবাই জেনে ফেলছে অলরেডি, এরকম কোন অভ্যাস আছে?
অসংখ্য অভ্যাস আছে যেটা গোপন রাখতে চাই কিন্তু গোপন রাখতে পারি না। যেটা হয় কি, আমি যদি কাউকে সারপ্রাইজ দিতে চাই, ধরেন হচ্ছে গিয়ে কারোর জন্য একটা সারপ্রাইজ আমি হচ্ছে গিয়ে পারচেজ করলাম, শপিং মলে গেছি, ফর এক্সাম্পল, আমার বাবার বা মায়ের হচ্ছে গিয়ে বার্থডে, আমি চিন্তা করলাম যে বাবার জন্য একটা পারফিউম কিনি। তো যাওয়ার পরে বাবাকে ফোন দিই, বাবা তোমার পারফিউমের কোন পারফিউমটা যেন তুমি, কোন ফ্লেভারটা যেন পছন্দ বা কোনটা ব্যবহার করো।
কোন ফ্লেভার পছন্দ?
তখন তো তারা বুঝে যায় যে আমি যখন ফোন করে এটা জিজ্ঞেস করছি, গিফট করার পর তো বুঝবে আলটিমেটলি এটাই দিয়েছে।
হ্যাঁ, এই রাউন্ডে আমরা আপনার অভিনয় জীবন নিয়ে কিছু কথা শুনবো।
আচ্ছা
তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনি অভিনয় আসলেন কার অনুপ্রেরণায়?
দেখেন, অভিনয় আসাটা স্পেসিফিক্যালি যদি বলতে যাই যে কারো অনুপ্রেরণায় না, আমি সম্ভবত আমার এখনও ক্লিয়ার মনে আছে, সম্ভবত ক্লাস 5-এ পড়ি, তখন আমাদের মনে হয় দ্বিতীয় সামরিক পরীক্ষা শেষ হয়েছে। তো হঠাৎ করে আমাদের ওই এলাকাতে শুটিং চলতেছিল। তো ছোট ছিলাম তখন, তো আর দেখা গেল এলাকাটা অনেক বড় ছিল, সব জায়গায় ঘোরা হয়নি। তো একটা গ্রামে যখন শুটিং ইউনিট যায় তখন কিন্তু ওই গ্রামে সব জায়গাতে ছড়ায় ছিটে যায় যে শুটিং হচ্ছে, নায়ক আসছে, অমুক আসছে।
হ্যাঁ, কোথাও
তখন আহকাম হাসান, চঞ্চল চৌধুরী, এই আরো বেশ কিছু আর্টিস্ট ছিলেন, তাদের শুটিংটা আমি দেখতে যাই। ইভেন তারা ওইখানে দুদিন থাকে, দুদিন শুটিং করে, সারাদিন আমি ওইখানে বসে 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 শুটিং দেখি। ওইটা দেখার পরে আমি যখন রাতে বাসায় যাই, ছোটবেলা থেকে মনে মনে ভাবতে থাকি, আচ্ছা আমি যদি একদিন অভিনেতা হই, আমাকেও তো মানুষ টেলিভিশনে দেখবে।
আচ্ছা,
তো সেই জায়গা থেকে নিজের প্রস্তুতিটা আস্তে আস্তে নেওয়া হয়েছে, নিজের ইচ্ছাটাকে বাঁচিয়ে রাখার জন্য মিডিয়াতে আসা। এক কথায় বলতে পারেন নিজের চিন্তা ভাবনা থেকে মিডিয়াতে চলে আসা।
সবাই দেখতে আসবে এই ব্যাপারটা মাথায় ছিল,
হ্যাঁ, এই ব্যাপারটা মাথায় ছিল যে আচ্ছা আমাকে আমাকে টেলিভিশনে সবাই দেখবে, এরকম একটা ব্যাপার ঢুকে গেছিল মাথায়।
দেখতে পাবে। যদি আপনার জীবনের গল্পের সিনেমা হয় তাহলে এই চরিত্রের জন্য কাকে বাছাই করবেন?
আচ্ছা, যদি আমার চরিত্রে কখনো সিনেমা বানানো হয়, আমি আমি চাইবো যে সেটা হচ্ছে নওয়াজুদ্দিন সিদ্দিকী।
এখন পর্যন্ত অনেকগুলো চরিত্র অভিনয় করেছেন, কিন্তু আপনার কাছে কোন চরিত্রগুলো করতে ভালো লাগে, যে এই ধরনের চরিত্রগুলো পেলে খুব স্বাচ্ছন্দ্যে কাজ করতে ইচ্ছা হয় বা চ্যালেঞ্জ নিতে ভালো লাগে, কোন ধরনের চরিত্রগুলি করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আমার কাছে সবসময় মনে হয় যে একটু ভিন্ন ধারার গল্পতে কাজ করতে সবচেয়ে বেশি পছন্দ করি। এই থাকে না যে গুলুগুলু, প্রেম, রোমান্টিক, এই টাইপের জিনিসগুলো আমাকে টানে না।
আচ্ছা
আমাকে টানে বাস্তবমুখী গল্প, যে গল্পগুলো মানুষকে কাঁদায়, যে গল্পগুলো হচ্ছে মানুষের কথা বলে। এ যাবতে আমার বিগত দিনের কাজগুলোর মধ্যে এরকম বেশ কিছু কাজ আছে যেগুলো আমি করেছি। ইভেন মানুষ নিজের বাস্তবতা ওটার মধ্যে খুঁজে পেয়েছে। ইভেন আমার কাছে পর্যন্ত কলও আসছে যে এই গল্পটা আমার সাথে মিলে গেছে।
আচ্ছা আচ্ছা, বাস্তব চরিত্র।
তো আমার মনে হয় হ্যাঁ, বাস্তব চরিত্র অভিনয় করার মধ্যে একটা অন্যরকম মজা আছে।
আমরা এখন কিছু মজার প্রশ্ন করব, যেমন যদি আপনি আলাদিনের চেরাগ হাতে পেতেন, তিনটি ইচ্ছা কি ইচ্ছা করতেন?
যদি আমি আলাদিনের চেরাগ হাতে পেতাম, তিনটে ইচ্ছে। অবশ্যই আলাদিনের চেরাগ পেলে সবাই তিনটা ইচ্ছেই হচ্ছে গিয়ে প্রকাশ করে। প্রথম ইচ্ছে, আমাকে আবার আমার শৈশবে ফিরে দেওয়ার জন্য অনুরোধ করতাম। দ্বিতীয় ইচ্ছে, আমার স্কুল জীবনের আমার একটা টেডি ইনচার্জ ছিলেন, টেট ইনচার্জ, মানে আমার যে মানে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটা একটা ট্রেড, সেই ট্রেডের যে ইনচার্জ ছিলেন সেই স্যারের সাথে বসে একটা ঘন্টা গল্প করতাম।
TET in charge. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মানে স্যার আমার ভীষণ প্রিয় ছিল।
ও পছন্দের ছিল,
এ দেখেন আমার পশম দাঁড়িয়ে গেছে। মানে এতটা প্রিয় ছিল যে স্যার মারা যাওয়ার পরে মানতে পারিনি। মানে আমি মাঝে মাঝে এখনো বলি, আল্লাহ তারে যদি আমি একটা ঘন্টার জন্য পেতাম। আর সরি, হ্যাঁ একটু ইমোশনাল হয়ে গেলাম। আর তৃতীয় ইচ্ছেটা হচ্ছে জীবনের সব দুঃখগুলো অনেক দূরে, দৈত্যকে বলতাম জীবনে যত দুঃখ আছে আমার অনেক দূরে ফেলে দেয়। দেখেন আমার ৩ নম্বর ইচ্ছেটা হলো, আমরা সবাই কিন্তু একটা সমাজে বসবাস করি, একটা সোসাইটি মেনটেন করি। তো আমাদের এই সোসাইটির মধ্যে সব মানুষ কিন্তু এক মেন্টালিটির হয় না। আর যদি সব মানুষ এক মেন্টালিটির হতো কেমন হতো বলেন তো? আমার মনে হয় যে গ্যাঞ্জাম ঝামেলা এগুলো হইতোই না, সবাই শান্তিতে বসবাস করতো।
ভাবার বিষয় না,
তো ৩ নম্বর ইচ্ছাটা, যদি সমাজের বা সোসাইটির সবার মনোভাব, চিন্তা, চেতনা সব এক হয়ে যায়, তাহলে আমার মনে হয় সবাই একভাবে সুন্দরভাবে বসবাস করতে পারবো।
মানে ব্যাপারটা হচ্ছে পজিটিভ মেন্টালিটি
পজিটিভ মেন্টালিটির হতে হবে সবার, আমি চাই।
হতে হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার তৃতীয় ইচ্ছা আর কি।
হ্যাঁ,
খুবই ভালো। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো ধরেন যে আপনার মোবাইলটা 24 ঘন্টা লাইভে আছেন, তাহলে কি দেখতে পেত পাবলিক?
আমার মোবাইলটা যদি 24 ঘন্টা লাইভে থাকে, পাবলিক 24 ঘন্টা শুধু আমাকেই দেখতো, কারণ আমি লাইভে গিয়ে আমার সামনে ফোনটা ধরে বসে থাকতাম।
আপনার সব কার্যক্রম দেখাতেন, কিভাবে মেকআপ নিচ্ছেন, কিভাবে অভিনয় করছেন,
হ্যাঁ, সেটা করা যায় যদি দেখেন, যখন আমি শুটিংয়ে থাকি তখন যদি লাইভে যে আপনার প্রশ্ন মতে যদি লাইভে থাকতো আমার ফোনটা, তখন দেখা যেত সকালবেলা ঘুম থেকে উঠতাম, শুটিংয়ের জন্য প্রস্তুতি নিতাম, শুটিংয়ে যাইতাম, সেটে গিয়ে হচ্ছে গিয়ে নাস্তা করতাম, মেকআপ নিতাম, কো আর্টিস্টদের সাথে কথা বলতাম, তারপর হচ্ছে গিয়ে স্ক্রিপ্টের হচ্ছে গিয়ে একটু পড়তাম, তারপর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের সাথে হচ্ছে গিয়ে একটু স্ক্রিপ্ট নিয়ে ডিসকাস করতাম।
ডিসকাস করা। হ্যাঁ,
তো এগুলোই দেখতে পাতো, মানে এগুলো ছাড়া অন্য কিছু দেখার নাই।
আপনাকে যদি 1 ঘন্টা দেওয়া হয় যে অমুক তারকার মতো আপনি জীবনযাপন করতে পারবেন, সেক্ষেত্রে কাকে বেছে নিতেন, কার জীবনধারা বেছে নিতেন?
আমাকে যদি ১ ঘন্টা সময় দেওয়া হতো, আমি হুমায়ুন ফরিদী স্যারের জীবন থেকে একটা ঘন্টা সময় নিতাম। যদিও <clears throat> আমিও খুব সাধারণভাবে চলাফেরা করতে পছন্দ করি। আমার মনে হয় যে স্যারের জীবনযাত্রার যে মানটা ছিল, সেভাবে যদি আমি আমার জীবনযাত্রার মানটা তৈরি করতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক হবে।
আচ্ছা, আমরা খাবার জীবনধারা নিয়ে কিছু শুনবো আপনার কাছ থেকে।
শিওর।
আচ্ছা, এমন কোনো খাবার আছে যা আপনি খুব পছন্দ করেন কিন্তু অন্যরা পছন্দ করে না, এরকম কোনো খাবার?
এমন প্রশ্নটা যদি এভাবে হতো যে এমন কোনো খাবার আছে যে আমার ফ্যামিলির সবাই খায় যেটা আমি পছন্দ করি না, তাহলে মনে হয় উত্তরটা খুব সহজ হইতো।
তাই
কারণ হচ্ছে আমার বাসার সবাই শুটকি খায় মোটামুটি, কিন্তু আমি একদমই পছন্দ করি না। বিষয়টা আমার জন্য অনেক যন্ত্রণাদায়ক।
অনেক রাতে আনুমানিক 2টার দিকে যদি ক্ষুধা লাগে কি খান?
খুব সুন্দর প্রশ্ন। আমার মাঝরাতে খুবই ক্ষুধা লাগে। মাঝে মধ্যে হচ্ছে গিয়ে ফ্রিজের মধ্যে যা থাকে তাই খাই।
আর যদি কিছু না থাকে আমি নিজেই হচ্ছে গিয়ে নুডলস রান্না করি, বা হচ্ছে পরোটা থাকে, পরোটা হচ্ছে ভাজি করে খাই।
রান্না করতে পারেন?
হ্যাঁ, রান্না করতে পারি। এখানে বিশেষ একটা মজার বিষয় হচ্ছে আমার রান্না করার ইচ্ছাটা বা রান্নার আগ্রহটা জাগছে হচ্ছে আমার ফুপুর কাছ থেকে।
আচ্ছা,
আমি একটা ফ্যামিলিতে
উনি খুব ভালো রাঁধেন।
খুবই ভালো রাঁধেন। ইভেন হচ্ছে গিয়ে ছোট থেকে তার কাছে ছিলাম তো, তো সে রান্না করতো, আমি বসে থাকতাম। তো সেই জায়গা থেকে আমার রান্নার প্রতি একটা আগ্রহ জাগে। আমি আমি সবই রান্না করতে পারি। মানে বাঙালি ফ্যামিলিতে যা রান্না করা যায় সবই পারি।
বাহ, এটা খুব রেয়ার, কমন না যে ছেলেরা অনেক ধরনের রান্না পারে।
<chuckles> দেখুন, রান্না কিন্তু একটা আর্ট। সো আমি চিন্তা করলাম যে আমার মধ্যে এই আর্টের কমতি কেন থাকবে? আর নিজে রান্না করে নিজে খেতে বেশ মজা লাগে।
মজা লাগে, রাইট। দর্শক, নিচ্ছি ছোট একটা বিরতি, বিরতির পরে আবার দেখা হচ্ছে। আপনাকে যদি এখনই ফোন দিতে বলা হয়, কাকে ফোন করবেন? এই মুহূর্তে কার সাথে কথা বলতে চাইবেন?
আমার আমার বাবাকে। কারণ
তাহলে ফোন দিন, আমরা একটু শুনি আপনার বাবা।
ফোন দিতে হবে?
হ্যাঁ,
আচ্ছা, জানি না বাবা ফোন ধরবে কিনা, হয়তোবা ঘুমোচ্ছেন। তাও হচ্ছে আপনার অনুরোধে ট্রাই করব।
ওকে।
বাবা অবশ্য ফোন করেছিল, আমি খেয়াল করিনি, ফোন সাইলেন্টে ছিল।
ফ্রেন্ডলি সম্পর্ক?
খুবই ফ্রেন্ডলি সম্পর্ক।
আচ্ছা, তাহলে অবশ্যই ফোন ধরবে।
আব্বু আসসালামু আলাইকুম। হ্যালো, আমি একটা হচ্ছে প্রোগ্রামে আছি।
কি?
প্রোগ্রাম একটা পত্রিকার প্রোগ্রামে আছি। পত্রিকাটার নাম হচ্ছে জনতার জমিন। লাইভে আছি, আমার সামনে ক্যামেরা চলতেছে। তো তাদের একটা টাস্ক ছিল যে আমি এই মুহূর্তে ফোন করে কার সাথে কথা বলতে চাই। <clears throat> তো আমার মনে হলো আমি এই মুহূর্তে ফোন করে জীবনের একটা বিশেষ মুহূর্ত তোমার সাথে কথা বলতে চাই। আসলে জীবনে কখনোই কোনো সময় বলা হয় নাই যে, আর তোমাকে আমার খুব জড়ায় ধরতে ইচ্ছে করে, তোমাকে জড়ায় ধরে বলতে ইচ্ছে করে যে বাবা অনেক ভালোবাসি, ছোটবেলা থেকে তুমি আমার ফ্রেন্ডের মতো আমার পাশে ছিলা। এই কথাগুলো কখনোই বলা হয় নাই। আজকে কেন যেন মনে হলো যে বলে দিই তোমাকে। কি তুমি খুশি হও নাই?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, খুশি খুশি।
তাহলে খুশি হলে তুমি তুমি আমাকে রিটার্ন I love you বলো, বলো।
আচ্ছা, হ্যাঁ, বলছি।
<laughs> ঠিক আছে, thank you, thank you. থাকো তাহলে।
আচ্ছা।
অনেক কিউট ব্যাপারটা। শুটিং সেটে কখনো ঘুমিয়ে পড়েছেন কিনা?
হ্যাঁ, মানে মাঝে মধ্যেই হয় এটা, মাঝে মধ্যেই হয়।
এটা মাঝে মধ্যে হয়। আচ্ছা, আর সেলফির সংখ্যা কি ৫,০০০ ছাড়িয়েছে মোবাইলে?
না, এটা একদমই না। মানে বেসিক্যালি হচ্ছে আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তারা বুঝতে পারবে। আমি খুবই কম পোস্ট করি, সেলফি তো তুলিই না।
আচ্ছা,
শুধু আমার কাজের কিছু ইনফরমেশন, তাও হচ্ছে গিয়ে একদম ফাইনাল ইনফরমেশন যেটা আসে, যেমন ধরেন থাম্বনেইল, পোস্টার বা হচ্ছে নাটকের লিঙ্কগুলো, আপডেটটা হচ্ছে শেয়ার করা হয়।
আপডেটটা আর কি। আচ্ছা, অনেক ধন্যবাদ সাকিব ওয়াহেদ ভাই আপনাকে জনতার জমিনে আসার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান আমাদের জনতার জমিনের দর্শকদের উদ্দেশ্যে?
অবশ্যই দর্শকদের জন্য বলতে চাই, জনতা জমিনের স্টুডিওতে এসে আজ তাদের সাথে কাটানো সময়টুকু আমার খুবই ভালো লাগছে। তবে আমার যারা হচ্ছে দর্শক বন্ধুরা আছে তাদের জন্য বলবো, আপনারা বাংলা নাটকের পাশে থাকুন, সংস্কৃতির পাশে থাকুন। সংস্কৃতি পারে একটা সমাজ পরিবর্তন করতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
দর্শক ধন্যবাদ। আমাদের বিনোদনমূলক আড্ডা অনুষ্ঠানে আমরা আজকে অভিনেতা সাকিব ওয়াহেদ ভাইয়ের সাথে তার কাজ নিয়ে, তার ব্যক্তিজীবন নিয়ে আড্ডা দিলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।